একটা রিপোর্ট ছিল পিবিআই রিপোর্ট ছিল যে রিপোর্টটা এর আগেও যে রিপোর্ট দিছিল পিবিআই অপমিত হিসেবে একটা রিপোর্ট দিল সেই রিপোর্টটার বিপক্ষে আমরা একটা রিভিশন দায়ের করেছিলাম আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজিরে সেটাই আছে আপনারা সকলেই জানেন যে সালমান স্যার মামলা বা আর তিনি কি আত্মহত্যা করেছেন বা তিনি কি হত্যা হয়েছেন তো সেটা নিয়ে এতদিন কিন্তু একটা ধূম্রজন হয়েছিল তো সেটার আবার নতুন করে মোড় নিয়েছে সেটি হচ্ছে যে এটি হত্যা মামলা হয়েছে এবার এবার নতুন করে অনেকেরই নাম এসেছে অনেকেই ফেসে যাবেন তো দেখা যাক সামনে কি হয় আহ তো এই বিষয়টা নিয়ে সালমান যে আইনজীবী আছে তাদের বাবা মা তাদের যে মামলা করেছে সেই আইনজীবী কি বলেছে চলুন সে কথাগুলি একটু শোনা রিপোর্ট ছিল পিবিআই রিপোর্ট ছিল যে রিপোর্টটা এর আগেও যে রিপোর্ট দিয়েছিল পিবিআই অপমৃত্য হিসেবে একটা রিপোর্ট দিল সেই রিপোর্টটার বিপক্ষে আমরা একটা রিভিশন দায়ের করেছিলাম আদালতে বিজ্ঞ এটা বিবেচনা করেছেন বিবেচনা করে আমলে নিয়েছেন আমলে নিয়ে আজকে আদেশ দিয়েছেন যে ওই ওই সময়ে যে রিপোর্টগুলো পুলিশ দিয়েছেন সবগুলো ত্রুটিপূর্ণ ছিল এবং যে পিবিআই যে তদন্ত করেছে সেই তদন্ত সঠিকভাবে করা হয় নাই তারপরে যে এইখানে যে আমাদের নারাজি দেওয়ার যে বিষয়টা ছিল সেখানে আমরা করোনাকালীন সময় যে এই সালমান সার যে মা ছিলেন যে আসতে পারেন নাই বিভিন্ন কারণে ওইটা আমলে নিয়েছেন যে যার কারণে আমাদের এই ডিভিশনটা মঞ্জুর হলো অর্থাৎ আমাদের এখানে বিজয়টা হলো যে একটা অপমৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে পঁচিশ বছর হ্যাঁ প্রথমে তিরিশ পঁচিশ বছর হলো যে আপনার রিপোর্ট দেওয়াতে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন এই পঁচিশ বছর আমাদের বক্তব্য ছিল যে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা তার মানে এই পঁচিশ বছরতে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন যে সঠিকভাবে তদন্ত করেন নাই সেটা আজকে প্রমাণিত হয়েছে এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পূর্ববর্তী আবার এইটার ইয়ে করার জন্য এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য এবং বিভিন্ন যে দপ্তরে বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকে যে রায় এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর আমরা যে অপেক্ষা করলাম এই কাল কালক্ষেপণ হইলো এখন এটা এটা শেষ হয়ে যাবে এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে আমরা আশাবাদী যে সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন তাদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন আজকে আদালত এটা পরে শুনিয়েছেন আমাদের যে ওইখানে উনি ওয়ান সিক্সটি ফোর স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি যাদের নাম এখানে উল্লেখ করা আছে তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয় আদালত আজকে স্পষ্টভাবে বলেছেন যে সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল এনেসিসিয়া যেটাকে বলা হয় যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয় আর এটা অতিরিক্ত মাত্র অতিরিক্ত হয়ে গেলে সেটাকে জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে বন্ধ হতে হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না আত্মহত্যা হতে পারে না সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ তারা অন্য মানে বেশি ব্যক্তি তারা আঘাত হতে পারে শক্ত কোনো আঘাত হতে পারে সেটা আল স্পষ্টভাবে বলেছেন এই কমরুদিন চৌধুরী যে সালমান সাহের বাবা হ্যাঁ উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআই তদন্ত করার জন্য দিয়েছিলেন কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেননি সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন কি ভুল করেছেন সেটা একদম খোলা বলেছেন সবারকে উদ্দেশ্য করে তার মানে এখন আমরা আশাবাদী যে আমাদের বিচার আমরা বিচার পাবো এইখানে আমাদের বক্তব্য আদালত বলছেন যে এখানে ত্রুটিপূর্ণ ছিল তাদের অবহেলা ছিল কিন্তু আমাদের বক্তব্য হলো এই অবহেলার পিছনে কারো হাত ছিল যারা এটা করিয়েছেন যারা হত্যাকারী আদালতের বারবার বলেছেন যে যারা হত্যাকারী তাদের পক্ষে রিপোর্ট দিয়েছেন তার মানে তারা কোনোভাবে এটা জড়িত ছিল তারা এই তথ্যগুলো দিয়েছেন এবং আদালত আমাদের একটা জিনিস দেখিয়েছেন সেটা হলো যে তারা কিছু ছবি আঁকেছেন পিবিআই যেহেতু কার্টুনের কার্টুন ছবি তারা এখানে কার সাথে কথা বলেছেন কার সাথে ফোনে কথা বলেছেন কখন কি করেছেন এই বিষয়ে এই কথাগুলো সে আদালত আমাদের বললেন যে এটা শুধুমাত্র যারা আসামি অভিযুক্ত যারা তাদের কথা শুনে এই কথা এই ছবিগুলো একে আদালতের দিয়েছেন কিন্তু আদালত বলেছেন এটা পুরোটাইভেন্ট এটা প্রাসঙ্গিক নয় অপ্রাসঙ্গিক বিষয় যেটা দরকার ছিল না আর এখানে এই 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 বিষয়টা আদালত নলেজে নিয়ে বলেছেন যে পরবর্তী সময়ে যাতে গাফিলতি না হয় উনি যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করতে বলেছেন সামিনার পক্ষে আজকে কোনো আইনজীবী ছিলেন না গত যখন আমরা রিভিশন শোনি করেছিলাম সেদিন বারবার টাকা সত্ত্বেও সামিনার যে আইনজীবী নিযুক্ত তিনি ছিলেন না সামিনাও ছিলেন না আদালত আজকে বলেছেন যে এখানে যে সামিনা যে তার পক্ষ হওয়ার প্রয়োজন নাই আমাদের পক্ষে আমাদের আমরা যে রিভিশন করেছি আমরা যে তথ্য উপাত্ত উপস্থাপন করেছি সেই তথ্য উপাত্ত উপস্থাপনের উপরেই শুনানি হয়েছে এবং ওইটাই খণ্ডন করে উনি আজকে দায়িত্ব দিয়েছেন এখানে উনি বলেছেন যে অন্য কোনো বিষয় এখানে আনা যাবে না ওনাদের প্রয়োজন নেই এই রায়ের ফলে যে আজিজ মোহাম্মদ ভাই সামিরা এবং অন্যান্য যারা আছে লুসি আছে সকল আসামি তারা সকল আসামি তাদের বিরুদ্ধে আদালত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে এখন তাদের বিরুদ্ধে আজকে থেকে বিচার কার্যক্রম শুরু হলো এটা আজ থেকে হত্যাকাণ্ড রূপান্তর হয়েছে যার কারণে রমনা থানাকে দায়িত্ব দিয়েছেন এটা করার জন্য এবং এই যে এই বিষয়গুলো যে বিষয়ে আজকে শুনানি হয়েছে মানে গত তারিখে শুনানি হয়েছে রিভিশন শুনানি হয়েছে এই আমার বিজ্ঞ সিনিয়র যে জনাব ফারুক আহমদ উনি এই বিষয়গুলো তুলে ধরেছিলেন আজকে ওই নিষ্পত্তি হয়েছে এখন আমরা আশাবাদী যে এটা সুষ্ঠু বিচার হবে সুষ্ঠু তদন্ত হবে এবং যারা আসামি এতদিন বুক ফিলিয়ে মানে প্রকাশ্যে ঘুরে বেড়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে তাদের বিচারের আওতায় নিয়ে আসা হবে তো বন্ধুরা আমরা স্ক্রিনে সেই কথাগুলো শুনলাম তিনি বলছে যে এটা নতুন করে রায় দিয়েছে আন্দোলন যে যারা আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে নোটিশ জারি করা হবে তো আমার মনে হয় যে একজন সেলিব্রিটি একজন নায়ক হয়ে তার বিচার হতে যদি এত বছর লেগে যায় তাহলে একজন সাধারণ মানুষের ন্যায় বিচার পাবে কোথায় তো এটা খুবই দুঃখজনক তারপরেও আমরা চাই যে এটার সঠিক একটা তদন্ত হোক সঠিক বিচার হোক তো দেখা যাক সামনে কি হয় বা এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তখন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ